বাংলাদেশের গার্মেন্টস এবং টেক্সটাইল সেক্টরের অগ্রযাত্রা ঠেকাতে নানা রকম ষড়যন্ত্র অব্যাহত রয়েছে যা আপনাদের অনেকেরই বক্তব্যে উঠে এসেছে দেশে যে বেগম খালেদা জিয়ার সরকারের সময় দেশে স্পিনিং নেটিং উইভিং নিট ডাইং ওভেন ডাইং ওয়াশিং ডাইং লোকাল ডাইং সহ কারখানার সংখ্যা ছিল প্রায় দশ হাজারের কিছু বেশি বলা যায় কিন্তু বর্তমানে আমরা দেখছি এটার সংখ্যা কমে প্রায় তিন হাজারের কাছাকাছি চলে এসেছে দশ হাজার থেকে যদি দশ হাজার হয়ে থাকি আমরা আর এম এবং টেক্সটাইল সহ শিল্পের বিরুদ্ধে নানা রকম ষড়যন্ত্র চলছে সতর্ক থাকার পাশাপাশি রপ্তানি বাজারে আধিপত্য ধরে রাখার জন্য নিজেদের সক্ষমতাও কিন্তু আরো বাড়ানো প্রয়োজন পাশাপাশি ব্যাকওয়ার্ড লিঙ্গের সহ শিল্পের বিকাশ ঘটানো প্রয়োজন কাঁচামালের জন্য আমাদের যে নির্ভরতা আছে সেই নির্ভরতাকে কমিয়ে আনার জন্য কার্যকরী পদক্ষেপ নেওয়া প্রয়োজন আগামী দিনগুলোতে আমরা দেখেছি কিভাবে সম্পূর্ণ কলাজে আমদানি নির্ভর বা ঋণ নির্ভর করে ফেলেছে এই অবস্থা থেকে অবশ্যই দেশকে বের করে আনা প্রয়োজন বের করে এনে দেশকে সমৃদ্ধি এবং সমৃদ্ধি স্বনির্ভর করা প্রয়োজন যেকোনো ভাবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির অন্যতম প্রধান একটি অগ্রাধিকার হচ্ছে যে এই লক্ষ্য পূরণের নানা মুখে উদ্যোগ করা এর অংশ হিসাবে ক্ষুদ্র এবং মাঝারি শিল্প প্রতিষ্ঠান সেক্টরের বিশেষভাবে প্রবাসী বিনিয়োগ বাড়িয়ে দেশের অভ্যন্তরে উৎপাদন এবং উন্নয়ন প্রক্রিয়াকে শ্রমশক্তির অংশ তারিত্ব নিশ্চিত করার বিষয়টাও বিএনপির পরিকল্পনার ভিতরে রয়েছে এই বিষয়ে আমাদের চিন্তা ভাবনা রয়েছে দেশে বিনিয়োগ বিনিয়োগ বাড়াতে প্রক্রিয়া কিভাবে আরো সহজ করা যায় সাবলীল করা যায় এবং সাবলীল করা দরকার বিশেষ করে আহ এসএমই খাতের বিনিয়োগ কিভাবে উৎপাদনে যে যাওয়ার পথে যে জটিলতা আছে সেই জটিলতাকে কিভাবে আরো কমিয়ে আনা যায় জটিলতা মুক্ত করা যায় সেগুলোর ব্যাপারে উদ্যোগ গ্রহণ করা প্রয়োজন

ওয়ান স্টপ সার্ভিস সিস্টেম চালু করা যায় টাইম লিমিটটা কমিয়ে এনে চার থেকে ছয় সপ্তাহ করা যায় কিনা পুরো প্রক্রিয়াটা কিভাবে করা সম্ভব যদি করা সম্ভব হয় সেটা আমাদের চিন্তা ভাবনা রয়েছে এবং করা সম্ভব হয় তাহলে আমরা মনে করি যে দেশে বা বিদেশে বিনিয়োগকারীরা আরো অনেক বেশি উৎসাহিত হবে আহ প্রিয় ভাই বোনেরা বিশ্বে বাংলাদেশের আরও নতুন পণ্যের বাজার সৃষ্টির জন্য প্রয়োজনে রাষ্ট্রীয় সহায়তা দেওয়া প্রয়োজন আমরা আশ্বাস দিয়ে এতটুকু বলতে চাই এই মুহূর্তে যে জনগণের রায় বিএনপি যদি রাষ্ট্র ইনশাল রাষ্ট্র ক্ষমতার পরিচালনার সুযোগ পায় বিদেশে বাংলাদেশের রপ্তানি পণ্যের বাজারের সম্প্রসারণের লক্ষ্যে গার্মেন্টস এবং টেক্সটাইল ছাড়াও যেগুলো শতভাগ রপ্তানিযোগ্য পণ্য সেগুলোর উপরে আমাদের চিন্তা ভাবনা আছে ব্যক্তিগত এলসি সুযোগ কিভাবে দেওয়া যায় সেই বিষয়ে নিয়ে একটি চিন্তা ভাবনা আমাদের আছে সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট যেগুলো ব্যক্তি এক্সপোর্ট ওরিয়েন্টেড ইন্ডাস্ট্রি হবে সেগুলোকে সেগুলোর জন্য কিভাবে ব্যক্তিগত এলসি করার সম্ভব হয় সুযোগটা দেওয়া যায় সেটি চিন্তা ভাবনা আমাদের আছে আমরা মনে করি যে শতভাগ রপ্তানিযোগ্য পণ্যের উপরে যদি ব্যক্তি বা এলসির সুযোগ হয় তাহলে অনেকেই পণ্য রপ্তানিতে উৎসাহিত হবে তবে কেউ যাতে আমার ব্যাকটি ব্যাকেন্সির সুযোগের অপব্যবহার করতে না পারে এটার জন্য আমাদেরকে কঠোর মনিটরিং সিস্টেম রাখতে হবে এখানে হয়তো কিছু সমস্যা আছে সেখানে আমাদেরকে মনিটরিং সিস্টেমটা কঠোর রাখতে হবে এখানে সকলকে এগিয়ে আসতে হবে দেশের এই জন্য প্রিয় অফিসের কাউন্সিলর রাষ্ট্র রাজনীতি শাসন প্রশাসন সংস্কার এবং অর্থনৈতিক মুক্তির লক্ষ্যে বাংলাদেশের পক্ষে গণতান্ত্রিক রাজনৈতিক দলগুলোর উপস্থিতিতেই বাংলাদেশ জাতীয়তাবাদী দল ইতিমধ্যেই একত্রিশ দফা কর্মসূচি ঘোষণা করেছে আমাদের ঘোষিত একত্রিশ দফা কর্মসূচি সমৃদ্ধ এবং স্বনির্ভর বাংলাদেশ গড়ার একটি ঐতিহাসিক সনদ বলে আমরা বিশ্বাস করি ঘোষিত এই একত্রিশ দফা কর্মসূচির বাস্তবায়ন পরিকল্পনায় নৈতিক মানসম্পন্ন কর্মমুখী এবং প্রায়োগিক শিক্ষার উপরেও কিন্তু জোর দেওয়া হয়েছে আমরা বিশ্বাস করি যে জনসংখ্যা অনেকে এখানে একজন বক্ত অবধে প্রসঙ্গ বলে গিয়েছেন যে শহীদ জরমানের সময় যখন খাদ্য উৎপাদন দ্বিগুণ হলো তার আগে জনসংখ্যাকে অনেকে অনেকে কেউ বলতেন বাদেন বলে অভিহিত করতেন বাট আমরা মনে করি জনসংখ্যা কখনো অভিশাপ নয় বরং এই জনসংখ্যাকে জনশক্তি তথা মানব সম্পদে যদি রূপান্তর করা যায় তাহলে অবশ্যই একটি দেশের উন্নয়ন এবং সমৃদ্ধির জন্য জনসংখ্যা কিন্তু হতে পারে সবচেয়ে সবচেয়ে বড় জনসংখ্যা বর্তমান বিশ্বের অনেক দেশে নানান রকমের কর্মক্ষম জনসংখ্যার হার কমছে কিন্তু আহ তবে দক্ষ কর্মী কিংবা শ্রমশক্তির চাহিদা বাড়ছে অন দি আদার সাইড এরকম বিশ্বের এরকম পরিস্থিতি বৈশ্বিক প্রেক্ষাপটে আমাদের দেশের কর্মক্ষম জনসংখ্যা থাকলেও বিশ্ব বাজারের জায়গার তুলনায় দক্ষ জনশক্তি অপূর্ব সুতরাং দেশে এবং বিশ্ব বাজারের চাহিদার প্রতি লক্ষ্য রেখে আমরা যদি বিভিন্ন ক্ষেত্রে দক্ষ শ্রমশক্তি কিংবা কর্মী গড়ে তুলতে পারি এইটা কিন্তু আমাদের আরেকটা লক্ষ্য অর্থাৎ আমাদের যে বিদেশে প্রায় এখন এক কোটির মতন প্রবাসী আছেন যারা প্রতিদিন পরিশ্রমের সারাদিন পরিশ্রমের মাধ্যমে যে বৈদেশিক মুদ্রা পাঠাচ্ছেন আমরা যদি এরকম আরও বহু মানুষকে যদি স্কিল লেভেলে পরিণত করে বিদেশে পাঠাতে পারে এটাও কিন্তু একটা বিশাল অর্জন হবে আমাদের বর্তমান বিশ্বে ইন্ডাস্ট্রি ফোর পয়েন্ট জিরো অর্থাৎ চতুর্থ শিল্প বিপ্লবের মুখোমুখি চতুর্থ শিল্প বিপ্লবের কারণে একদিকে যেমন বহু মানুষের কর্মসংস্থানের সুযোগ রয়েছে আহ বিভিন্নভাবে ঠিক অপরদিকে কিন্তু আবার বহু মানুষের চাকরি বা কর্মসংস্থান হারিয়ে যাবারও চাকরি হারানোর সুযোগ রয়েছে শ্রমবাজারের এই নতুন চ্যালেঞ্জ মোকাবেলায় নিজেদেরকে অবশ্যই দক্ষ এবং যোগ্য হিসেবে গড়ে তুলতে যদি আমরা সক্ষম হই যে কথাটা আপনাদের সামনে তাহলে কিন্তু এই বিশ্ব প্রতিযোগিতামূলক বিশ্বে আমরা টিকে থাকতে পারবো আদারওয়াইজ আমাদের কিন্তু পিছিয়ে পড়তে হবে একটা দেশের রাজনীতি যদি রুগ্ন হয় তাহলে কিন্তু এই রক্ত অর্থনীতি কিন্তু রুগ্ণ হতে বাধ্য এবং আমরা সেটা দেখেছি সোরাচরি আমলে আমরা সেটা দেখেছি কয়েকটি মেটা প্রজেক্ট দেখেছি আমরা কিভাবে অন্যান্য মেলা প্রজেক্ট করেছে তারা কিন্তু সেটা কিন্তু একটা রূপানয় চিত্র এখন ধীরে ধীরে আসল রূপটা বেরিয়ে আসছে অর্থনীতিকে আরম্ভ করে সবকিছু ইন্টারেস্ট্রিজকে সবকিছু বেরিয়ে আসছে অর্থাৎ বাংলাদেশে কিন্তু এর সবচেয়ে বড় প্রমাণ যে একটা দেশের রাজনীতি যদি রুগ্ধ হয় তাহলে অর্থনীতি কিভাবে রুগ্ন হয়ে যায় আহ প্রিয় আহ প্রায় তিরিশ হাজার মানুষকে নির্মমভাবে আহত করে দু হাজারের মতন ছাত্র জনতাকে হত্যা করে এই যে পথিত সবিরা দেশ ছেড়ে পালানোর পরে সম্পূর্ণ বিধ্বস্ত একটি প্রশাসন রাষ্ট্র দায়িত্ব নিয়েছে এই সরকার এখানে মহাসুচিবার আধিমান বক্তব্য বলেছেন বাদটি বিরুদ্ধপূর্ণ মাফিয়া সরকার প্রায় পনেরো বছরের তাদের তৈরি করা যে জঞ্জাল তিন মাসে দূর করা সম্ভব নয় তবে তিন মাস পর সরকারের সরকার তাদের সফলতা কিংবা ব্যর্থতা নিয়ে প্রশ্ন কিংবা অস্বাভাবিক নয় অন্তর্বর্তীকালীন সরকারের আমরা আগেও বলেছি যে একটি বিষয় বললেন আমাদেরকে মনে রাখা দরকার যে জনগণের সকল দাবি হয়তো তাদের পক্ষে পূরণ সম্ভব নয় কিন্তু সরকার পরিচালনা যে অদক্ষতা পরিলক্ষিত হয় যদি অদক্ষতা দেখতে পায় জনগণ সেটাও কিন্তু জনগণ আবার সহজভাবে মেনে নিতে না আমি এর বারবার বলেছি অন্তর্ভুক্তিকরণ সরকারের প্রতি আহ্বান জানিয়ে বলেছিলাম যে রাষ্ট্র মেরামতের কর্মযোগ্য সম্পাদন করতে গিয়ে অগ্রাধিকারের সেটিং যদি ভুল হয় অর্থাৎ কোনটা প্রায়োরিটি দিবেন অন্য সেটা যদি ভুল হয় তাহলে কিন্তু জনগণের কাছে সরকারের অদক্ষতা হিসাবে কিন্তু এটি বিবেচিত হবে জুলাই আগস্টে যে সেই গণ আমরা দেখেছি বহু মানুষ বহু ছাত্র বহু বিভিন্ন শ্রেণী পেশার মানুষ আহ হাত বিভিন্ন অঙ্গ হানি হয়েছে আহতরা সুচিকিৎসার দাবি নিয়ে দুদিন আগে আমরা দেখেছি যেভাবে হাসপাতাল থেকে রাজপথে বেরিয়ে এসেছে এটা কিন্তু সমগ্র দেশের গণতন্ত্র প্রিয় মানুষের জন্য যারা গণতন্ত্র ভালোবাসেন মানবাধিকারকে সম্মান করেন আমাদের বিবেকবান মানুষ যারা প্রত্যেকটি সাধারণ মানুষের জন্য এটা একটা অত্যন্ত লজ্জাকর দৃশ্য স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠতে পারে যে জুলাই আগস্টে ছাত্র জনতা যে বা জনগণের যে গণ আহতদের চিকিৎসা নিরাপত্তা কেন অন্তর্বর্তীকালীন সরকারের অগ্রাধিকার লিস্টে নেই বা থাকলেও কত নম্বরে ছিল এরপরেও দেখেন আরেকটি বিষয় যে সিন্ডিকেট ভেঙে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র জনগণের ক্ষমতার মধ্যে আনার পদক্ষেপ যেটা নিয়ে প্রতিটা মানুষ সমাজের যে কোনো পর্যায়ে যে কোনো মানুষ প্রত্যেকটি পরিবার আহ যে কষ্টের ভিতর দিয়ে যাচ্ছে যে যে বিষয় অবস্থার মধ্যে যাচ্ছে এই যে নিত্য প্রয়োজনীয় দ্রব্যের যে জিনিস দাম এটার যে উঠা নামা যেভাবে করছে এই বিষয়টাও দৃষ্টি আকর্ষণের জন্য যে অন্তর্বর্তীকালীন সরকারের সকল কাজ হয়তো সবার কাছে সাফল্য বলে বিবেচিত হবে না কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের ব্যর্থতা কিন্তু আমাদের সকলের ব্যর্থতা আমি স্বাধীনতা প্রিয় মানুষের ব্যর্থতা এই সরকারকে ব্যর্থ করে দিতে যে স্বৈরাচার ছিল পলাতন্ত্র স্বৈরাচার তার এবং তাদের দোষকরা কিন্তু বসে নেই সেটা দেশের ভিতরেই হোক বা দেশের বাইরেই হোক প্রশাসনের ভিতরেই হোক বা বাইরে হোক ওরা কিন্তু ওত পেতে আছে যে কিভাবে এই অন্তর্বর্তীকালীন সরকারকে ব্যর্থ করে দেওয়া যায় এদেরকে যদি ব্যর্থ করে দেওয়া যায় তাহলে গণতন্ত্রকে ব্যর্থ করে দেওয়া যাবে বাংলাদেশের কোটি কোটি মানুষ যারা গণতন্ত্রকে ভালোবাসে গণতন্ত্রকে প্র্যাকটিস করতে চায় তাদেরকে ব্যর্থ করে দেওয়া যাবে উপস্থিতি বিন্দু এইরকম একটা পরিস্থিতিতে অন্তর্বর্তীকালীন সরকারের কিছু কিছু সিদ্ধান্ত মনে হয় তারা জন আকাঙ্ক্ষা জনগণের যে আকাঙ্ক্ষা সেটার প্রতি ভূক্ষেপ করতে বোধহয় চাইছেন বরং তারা যেটা ভালো মনে করছে সেটাই তারা হয়তো চাপিয়ে দিতে চাইছে অনেক অপ্রাপ্তি থাকার পরেও জনগণ কিন্তু এখনো এই সরকারের উপর আস্থা রাখতে চাইছে তারা আস্থা হারাতে চাইছে না তবে একটা প্রশ্ন হচ্ছে সরকার কি অর্ধ জনগণের আস্থা রাখতে চায় কারণ জনগণের সঙ্গে সরকারের আস্থার সম্পর্ক নিবিড় থাকে ষড়যন্ত্রকারীরা কিন্তু তাদের ষড়যন্ত্রের ডালতলা বিস্তারের সুযোগ পাবে না এই অন্তর্বর্তীকালীন সরকারের সুযোগ জনগণ যা চাইছে মিনিমাম যে জিনিসগুলো চাইছে তারা যদি সেগুলোকে অ্যাড্রেস করে অ্যাড্রেস করার জন্য সচেষ্ট থাকে তাহলে ষড়যন্ত্রকারীরা সুযোগটা পাবে না একটা কথা প্রায় আমি বলেছি যে জনগণের রাজনৈতিক এবং অর্থনৈতিক ক্ষমতা নিশ্চিত করা যদি না যায় রাজনৈতিক এবং অর্থনৈতিক এই দুটো ক্ষমতায়ন যদি জনগণের এই দুটো ক্ষমতায়ন যদি নিশ্চিত করা না যায় তাহলে গণতন্ত্র উন্নয়ন কিংবা সংস্কার আমরা যত যাই বলছি না কেন কোনটাই কিন্তু টেকসই হয় না একজন নাগরিকের রাজনৈতিক ক্ষমতার প্রধান হাতিয়ার হচ্ছে কিন্তু ভোট প্রয়োগের অধিকার ভোট প্রয়োগের অধিকার আজকে আপনারাও এখানে কিন্তু ভোটই প্রয়োগ করেছেন আমরা একটু আমি বক্তব্য দেবার আগে আমরা নতুন সভাপতি এবং সেক্রেটারি দেখেছি তারা দায়িত্বপ্রাপ্ত হলেন আগামী দিন যেটা পরিচালনা জনগণের ভোট প্রয়োগের অধিকার ক্ষমতা রাজনৈতিক ক্ষমতায় যেটার প্রধান হাতিয়ার হচ্ছে কিন্তু ভোট প্রয়োগের অধিকার জনগণ ভোট প্রয়োগের যে অধিকার প্রয়োগ করার সুযোগ যদি না পায় জনগণ রাষ্ট্রের সঙ্গে কিন্তু নাগরিকদের যে একটা সম্পর্ক অংশীদারিত্ব সেই সম্পর্কটা কিন্তু সৃষ্টি হয় না আমরা দেখেছি অন্তর্বর্তীকালীন নির্বাচন উদ্যোগ আহ জনগণ আশা করছে যে সময় জনগণ একটা নিরপেক্ষ স্বচ্ছ পরিবেশে নির্ভয় জনগণ ভোট সক্ষম হবে জনগণ নির্বাচিত করার সুযোগ পাবে তাদের প্রতিনিধিদের বিশ্বাসযোগ্য এবং সুনির্দিষ্ট আস্থা পেলে অন্তর্বর্তীকালীন জনতা সরকারের সঙ্গে জনগণের আস্থা বন্ধন আরো দৃঢ় হবে বলে আমি বিশ্বাস করি অর্থাৎ জনগণ যখন বুঝবে যে হ্যাঁ সত্যিকার তাদের ভোটের অধিকার প্রতিষ্ঠার জন্য এই অন্তর্বর্তীকালীন সরকার কাজ করছে স্বাভাবিকভাবে তাদের সাথে জনগণের সম্পর্কটা দৃঢ় হবে উপস্থিত উপস্থিত আজকে আর কথা বলবো বড় আপনারা সকাল থেকে এখানে উপস্থিত আছেন প্রত্যেকে প্রথম পর্ব আপনাদের শেষ হয়েছে পরবর্তী পর্ব চলছে এখন পরবর্তী পর্বে আমি শেষ বক্তা সংক্ষেপে আমি আবার কিছু বক্তব্য তুলে ধরেছি দলের মহাসচিব সাহেব এখানে উপস্থিত আছেন উনি ওনার অবস্থান থেকে ওনার বক্তব্য তুলে ধরেছেন আরো প্রত্যেক মঞ্চে উপস্থিত স্থায়ী সদস্য সহ অন্যান্য বৃন্দ তুলে ধরেছেন আমরা প্রত্যেকেই আমাদের লক্ষ্য বা উদ্দেশ্য হচ্ছে দেশকে সামনে এগিয়ে নিয়ে যাওয়া জনগণের জীবন যাত্রা একটু বেটার করা একটু বেটার করা শিক্ষার্থীদের শিক্ষার ব্যবস্থা বেটার করা যারা বেকার তাদের যেকোনো ধরনের কর্মসংস্থানের সুযোগ পায় মানুষের চিকিৎসা ব্যবস্থা একটু বেটার করা নিরাপত্তা একটু বেটার করা আমরা বিভিন্ন জন বিভিন্ন বক্তব্য বলেছি বাট আমাদের লক্ষ্য এবং উদ্দেশ্য একটাই এখানে অনেক বক্তা অনেকগুলো কথা বলেছেন তাদের কতগুলো কথা থেকে বেরিয়ে আসে অতীতে বিএনপি যখনই সুযোগ পেয়েছে জনগণের সমর্থন নিয়ে দেশ পরিচালনা বিএনপি প্রতিবার চেষ্টা করেছে যতটুকু সম্ভব এই কাজগুলো করার জন্য মানুষের জন্য দেশের সমাজের কম মানুষের আপনারা আজকে যে সেক্টর গুলোতে কাজ করছেন আমরা এক এক ভাগ মানে এক বাক্যে যদি বলি টেক্সটাইল সেক্টরে টেক্সটাইলের বিভিন্ন ক্যাটাগরিজ আছে এই সেক্টরের সামগ্রিক ভাবে যদি আমরা দেখি এই সেক্টরের উন্নয়নের জন্য অধিকাংশ কাজ বিএনপি সরকারই করেছে সেটি হয় সরকার

সাফল্য কামনা করছি এবং একই সাথে তাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি যারা আজকে দায়িত্ব প্রাপ্ত হয়েছেন দেশের অর্থনৈতিক উন্নয়নে আপনাদের এখানে উপস্থিত প্রতিটা মানুষ যারা যেটাকে সদস্য আপনাদের ভূমিকা থাকবে দেশের উন্নয়ন দেশ এবং জনগণের জন্য সমৃদ্ধি এবং সাফল্য বই আনুক আপনারা সকলে বই আপনাদের অনেকগুলো বক্তব্যের সঙ্গে কম বেশি আমি একমত সকল সীমাবদ্ধতাকে অতিক্রম করেও বাংলাদেশের গার্মেন্টস এবং টেক্সটাইল শিল্প বিশ্ব সম্মানের সঙ্গে কিন্তু জায়গা করে নিয়েছে বিশ্ববাজারে বাজারে টেক্সটাইল শিল্পের আওতায় প্রয়োজনীয়তা ও পরিধি বেড়েই চলেছে প্রতিদিন ফলে জ্ঞানের একটা প্রায়োগিক শাখা হিসাবে বিশ্বব্যাপী কিংবা টেক্সটাইল কলেজের ভূমিকা এবং গুরুত্ব আগের যেকোনো কোনো সময় থেকে অনেক গুণ বেড়েছে ওয়েট প্রসেসিং ইঞ্জিনিয়ারিং ইয়ার্ন ফেব্রিক এবং অ্যাপারেল ম্যানুফ্যাকচারিং ইঞ্জিনিয়ারিং এই বিষয়গুলো টেক্সটাইল সেক্টরের একটা অনিবার্য অংশই পরিণত হয়েছে বা অংশই বলা যায় সুতরাং টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং এ পাশ করে কেউ বেকার থাকার কথা না এই বিষয়গুলোতে যারা পাশ করেছেন পরীক্ষা দিয়ে বেরিয়ে এসেছেন তাদের বেকার থাকার কথা না এই মুহূর্তে বাংলাদেশের রফতানি আয়ের একটা সিংহ ভাগ অর্জিত হয় থেকে এখানে অনেকেই বক্তব্যে উল্লেখ করেছেন বলেছেন নানা রকম ষড়যন্ত্র দক্ষ আহ ব্যবস্থাপনার অভাবে এই সেক্টরটা নিয়েও সংখ্যা কম নয় সুতরাং জিএসপি সুবিধা আদায় সহ এই সেক্টরে অগ্রাধিকার তালিকায় রেখে আরো কিভাবে নতুন অন্যের রপ্তানি বাজার তৈরি করা যায় সেই লক্ষ্যকে সামনে রেখে বিশ্ববাজারে বাংলাদেশের বিএনপির আমদানি রপ্তানির একটি পরিকল্পনা রয়েছে আমাদের রপ্তানি বাজার নিরাপদ এবং সুরক্ষিত রাখতে রপ্তানিকারকদের জন্য সঠিক সময়ে শিটমেন্টের ডেলিভারি দিনক্ষণ ঠিক দেখা একটা বড় চ্যালেঞ্জ আর এই জন্যই বন্দর ব্যবস্থাপনা ঢেলের সাধারণ পাশাপাশি এটাকে কিভাবে আরো মডার্নাইজ করা যায় এ ব্যাপারেও বিএনপির একটি চিন্তা ভাবনা রয়েছে প্রিয় কাউন্সিলর বৃন্দ প্রিয় উপস্থিতি বাংলাদেশের গার্মেন্টস এবং টেক্সটাইল সেক্টরের অগ্রযাত্রা ঠেকাতে নানা রকম ষড়যন্ত্র অব্যাহত রয়েছে যা আপনাদের অনেকেই বক্তব্যে উঠে এসেছে দেশে যে বেগম খালেদা সরকারের সময় দেশে স্পিনিং মিটিং উইভিং নিট ডাইং ওভেন ডাইং ওয়াশিং ডাইং লোকাল ডাইং সহ কারখানার সংখ্যা ছিল প্রায় দশ হাজারের কিছু বেশি বলা যায় কিন্তু বর্তমানে আমরা দেখছি এটার সংখ্যা কমে প্রায় তিন হাজারের কাছাকাছি চলে এসেছে দশ হাজার থেকে যদি দশ হাজারের থাকি আমরা আর এন জি এবং টেক্সটাইল সহ শিল্পের বিরুদ্ধে নানা রকম ষড়যন্ত্র চলছে সতর্ক থাকার পাশাপাশি রপ্তানি বাজারে আধিপত্য ধরে রাখার জন্য নিজেদের সক্ষমতাও কিন্তু আরো বাড়ানো প্রয়োজন পাশাপাশি ব্যাকওয়ার্ড লিঙ্গের সহ শিল্পের বিকাশ ঘটানো প্রয়োজন কাঁচামালের জন্য আমাদের যে নির্ভরতা আছে সেই নির্ভরতাকে কমিয়ে আনার জন্য কার্যকরী পদক্ষেপ নেওয়া প্রয়োজন আগামী দিনগুলোতে গত পনেরো বছরের মাফিয়া চক্র দেশকে আমরা দেখেছি কিভাবে সম্পূর্ণ কলাজে আমদানি নির্ভর পর নির্ভর বা ঋণ নির্ভর করে ফেলেছে এই অবস্থা থেকে অবশ্যই দেশকে বের করে আনা প্রয়োজন বের করে এনে দেশকে সমৃদ্ধি এবং সমৃদ্ধি করা প্রয়োজন যে কোনো ভাবে অগ্রাধিকার হচ্ছে যে এই লক্ষ্য পূরণের নানা মুখী উদ্যোগ গ্রহণ করা এর অংশ হিসাবে দেশে বিদেশে বিনিয়োগ বিশেষ করে ক্ষুদ্র এবং মাঝারি শিল্প প্রতিষ্ঠান এসএমই সেক্টরে বিশেষভাবে প্রবাসী বিনিয়োগ বাড়িয়ে দেশের অভ্যন্তরে উৎপাদন এবং উন্নয়ন প্রক্রিয়াকে শ্রমশক্তির অংশদারিত্ব নিশ্চিত করার বিষয়টাও বিএনপির পরিকল্পনার ভিতরে রয়েছে এই বিষয়ে আমাদের চিন্তা ভাবনা রয়েছে দেশে বিনিয়োগ বাড়াতে বিনিয়োগ প্রক্রিয়া কিভাবে আরও সহজ করা যায় সাবলীল করা যায় এবং সাবলীল করা দরকার বিশেষ করে এসএমই খাতের বিনিয়োগ কীভাবে উৎপাদনে যে যাওয়ার পথে যে জটিলতা আছে সেই জটিলতাকে কীভাবে আরও কমিয়ে আনা যায় জটিলতা মুক্ত করা যায় সেগুলোর ব্যাপারে উদ্যোগ গ্রহণ করা প্রয়োজন কোন একজন ব্যক্তি বাংলাদেশের ইনভেস্টমেন্ট ডেভেলপমেন্ট অথরিটি বি খুব সময় বি ডায়েট বোধহয় নাম দেশ অন্তর্ভেবে বি বিনিয়োগ হিসেবে নিবন্ধিত হওয়ার পরে আমরা দেখেছি যে বিনিয়োগকারীকে বিদ্যুৎ পরিবেশ পায়ের সার্টিফিকেট সংঘর্ষ কমপক্ষে বারো তেরোটা প্রক্রিয়া সম্পন্ন করতে হয় এটা একটা যে কোনো ইনভেস্টারের জন্য এটা একটা অনেক লম্বা একটা প্রসেস সুতরাং কিভাবে এই প্রসেসটাকে কমিয়ে এনে ওয়ান স্টপ সার্ভিস সিস্টেম চালু করা যায় টাইম লিমিটটা কমিয়ে এনে চার থেকে ছয় সপ্তাহ করা যায় কিনা পুরো প্রক্রিয়াটা কিভাবে করা সম্ভব যদি করা সম্ভব হয় সেটা আমাদের চিন্তা ভাবনা রয়েছে এবং করা সম্ভব হয় তাহলে আমরা মনে করি যে দেশে বা বিদেশে বিনিয়োগকারীরা আরো অনেক বেশি উৎসাহিত হবে বিশ্বে বাংলাদেশের নতুন পণ্যের বাজার সৃষ্টির জন্য প্রয়োজনীয় রাষ্ট্রীয় সহায়তা দেওয়া প্রয়োজন আমরা আশ্বাস দিয়ে এতটুকু বলতে চাই এই মুহূর্তে যে জনগণের রায় বিএনপি যদি রাষ্ট্র বিশান রাষ্ট্র ক্ষমতা পরিচালনার সুযোগ পায় বিদেশে বাংলাদেশের রপ্তানি পণ্যের বাজারে সম্প্রসারণের লক্ষ্যে গার্মেন্টস এবং টেক্সটাইল ছাড়াও যেগুলো শতভাগ রপ্তানি যোগ্য পণ্য সেগুলোর উপরে আমাদের চিন্তা ভাবনা আছে কিভাবে দেওয়া যায় সেই বিষয়টি কিনে একটি চিন্তা ভাবনা আমাদের আছে সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট যেগুলো এক্সপোর্ট ওরিয়েন্টেড ইন্ডাস্ট্রি হবে সেগুলোকে সেগুলোর জন্য কিভাবে ব্যাকটিভাইট এলসি করা সম্ভব হয় সুযোগটা দেওয়া যায় সেটি চিন্তা ভাবনা আমাদের আছে আমরা মনে করি যে শতভাগ রপ্তানি যোগ্য পণ্যের যদি ব্যাক টু ব্যাক সুযোগ হয় তাহলে অনেকেই পণ্য রপ্তানিতে উৎসাহিত হবে তবে কেউ যাতে আবার ব্যাক টু ব্যাক সুযোগের অপব্যবহার করতে না পারে এটার জন্য আমাদেরকে কঠোর মনিটরিং সিস্টেম রাখতে হবে এখানে হয়তো কিছু সমস্যা আছে যেখানে আমাদেরকে মনিটরিং সিস্টেমটা কঠোর রাখতে হবে এখানে সকলকে এগিয়ে আসতে হবে দেশের এই স্বার্থের জন্য রাষ্ট্র রাজনীতি শাসন প্রশাসন সংস্কার এবং অর্থনৈতিক মুক্তির লক্ষ্যে বাংলাদেশের পক্ষে গণতান্ত্রিক রাজনৈতিক দলগুলোর উপস্থিতিতেই বাংলাদেশ জাতীয়তাবাদী দল ইতিমধ্যে একত্রিশ দফা কর্মসূচি ঘোষণা করেছে আমাদের ঘোষিত একত্রিশ দফা কর্মসূচি সমৃদ্ধ এবং স্বনির্ভর বাংলাদেশ গড়া একটি ঐতিহাসিক সনদ বলে আমরা বিশ্বাস করি ঘোষিত এই একত্রিশ দফা কর্মসূচির বাস্তবায়ন পরিকল্পনায় নৈতিক মানসম্পন্ন কর্মমুখী এবং প্রায়োগিক শিক্ষার উপরেও কিন্তু জোর দেওয়া হয়েছে আমরা বিশ্বাস করি যে জনসংখ্যা অনেকে এখানে একজন বক্তা পথে খুব সম্ভব গিয়েছেন যে শহীদ জরমানের সময় যখন খাদ্য উৎপাদন দ্বিগুণ হলো তার আগে জনসংখ্যাকে আহ অনেকটা অনেকেই কেউ বলতেন বার্ডেন বলে অভিহিত করতেন বা জনসংখ্যা কখনো অভিশাপ নয় বরং এই জনসংখ্যাকে জনশক্তি তথা মানব সম্পদে যদি রূপান্তর করা যায় তাহলে অবশ্যই একটি দেশের উন্নয়ন এবং সমৃদ্ধির জন্য জনসম্পদ কিন্তু হতে পারে সবচেয়ে সবচেয়ে বড় জনশক্তি বর্তমান বিশ্বের অনেক দেশেই নানান রকমের কার্য কর্মক্ষম জনসংখ্যার হার কমছে কিন্তু তবে দক্ষ কর্মী কিংবা শ্রমশক্তির চাহিদা বাড়ছে অন দি আদার সাইড এরকম বিশ্বের এরকম পরিস্থিতি বৈশ্বিক প্রেক্ষাপটে আমাদের দেশের কর্মক্ষম জনসংখ্যা থাকলেও বিশ্ব বাজারের জায়গার তুলনায় দক্ষ জনশক্তি অপূর্ব সুতরাং দেশে এবং বিশ্ব বাজারের চাহিদার প্রতি লক্ষ্য রেখে আমরা যদি বিভিন্ন ক্ষেত্রে দক্ষ শ্রমশক্তি কিংবা কর্মী গড়ে তুলতে পারি এটা কিন্তু আমাদের আরেকটা লক্ষ্য অর্থাৎ আমাদের যে বিদেশে প্রায় এখন এক কোটির মতন প্রবাসী আছেন তারা প্রতিদিন পরিশ্রমে সারাদিন পরিশ্রমের মাধ্যমে যে বৈদেশিক মুদ্রা পাঠাচ্ছেন আমরা যদি এরকম আরও বহু মানুষ কি লেপারে পরিণত করে বিদেশে পাঠাতে পারে এটাও কিন্তু একটা বিশাল অর্জন হবে আমাদের ভিন্ন বর্তমান বিশ্বে ইন্ডাস্ট্রি ফোর পয়েন্ট জিরো অর্থাৎ কারণে শিল্প বিপ্লবের একদিকে যেমন বহু মানুষের কর্মসংস্থানের সুযোগ রয়েছে আহ বিভিন্নভাবে ঠিক অপরদিকে কিন্তু আবার বহু মানুষের চাকরি বা কর্মসংস্থান হারিয়ে যাবারও চাকরি হারানোর সুযোগ রয়েছে শ্রম এই নতুন চ্যালেঞ্জ মোকাবেলায় হবে একটা দেশের রাজনীতি যদি রুগ্ন হয় তাহলে কিন্তু এই রং অর্থনীতিও কিন্তু রুগ্ন হতে বাধ্য এবং আমরা সেটা দেখেছি সোরাচারী আমলে আমরা সেটা দেখেছি কয়েকটি মেটা প্রজেক্ট